আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসলে আমি ব্লগগুলো দিতে একটু দেরি করে ফেলছি, কেমন যেন রুটিনের একটা উলটপালট হয়ে গিয়েছে, আর ওইভাবে ব্লগ দেওয়ারও আসলে ইন্টারেস্টটা দিনে দিনে হারিয়ে ফেলছি হয়তো বা এই জন্য, নয়তো বা শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আগে আমি সময় বের করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতাম। তো আজকে আপনাদের সাথে দাওয়াতের একটা ব্লগ শেয়ার করব, যেটা কিনা আপনারা বরাবরই আমার চ্যানেলে খুবই পছন্দ করেন আলহামদুলিল্লাহ। তো আমারও ভালো লাগে যখন আপনাদের ভালো লাগে কোনো কিছু। তো আজকে বাসায় মেহমান আসবেন, তো এখানে গতকালকে আমি বেশ কিছু কাজ আগিয়ে রেখেছিলাম, আর আজকে হচ্ছে ঘুম থেকে উঠে যেগুলো ফ্রেশ না করলে না হয় সেগুলো করছি। তো এখানে হচ্ছে আমি আমার মাছ ভাজাটা করছি, এটা আপনাদের অনেকেরই পছন্দ। আর যখনই করি আপনারা বলেন যে আপু ডিটেলসের রেসিপি দিও। আসলে ডিটেলসের রেসিপি দেওয়ার মতো কিছু নাই, জাস্ট হলুদ মরিচ ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে মাছটা ভাজি করি। আর যখন ভাজা ভাজা হয়ে যায় তখন ওই যে মিস্টার নাগা যেটা, সেটা অল্প একটু দেই, আর যে কোনো ধরনের আচার, আজকে আমি আমের আচারটা ইউজ করেছি, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করি প্রায় পাঁচ সাত মিনিটের মতো। আর উপর থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে দিই। আচারটা যখন দিই তখন কাঁচা পেঁয়াজটা দিই, তখন আচারের সাথে পেঁয়াজটাও হালকা সফট হয়ে যায় আর তেলের সাথে মিশে অনেক মজা লাগে খেতে। আর নাগামরিচ আর আচারের এই ফ্লেভারটা মাছের সাথে মাছের টেস্টটা আর কি দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমার ঘরে যতবারই গেস্টদেরকে এইটা খাইয়েছি ওনারা খুবই পছন্দ করেন। আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এটা করতে পারবেন। তো হচ্ছে আমি একে একে রান্নাবান্না আগাচ্ছিলাম, আর এদিকে আজকে আমাদের বুশরা সোনা ঘরের কাজ করছেন। তো আমি লুকিয়ে এসে ওকে একটু রেকর্ড করা শুরু করলাম। পরে ও বলল না মাথায় কাপড় দিয়ে আমাকে দেখতে কাপড় পাগলের মতো লাগছে। আমি বললাম সমস্যা নেই, ঘরের কাজ তো করতে সময় আমরা এত সেজে গুজে তো আর কাজ করি না। তো মজাই লাগছিল। আমার সব সময় এরকম শখ ছিল যে বাসায় মেহমান আসবেন, আর যদি বুশরা পাশে থাকতো দুই বোন মিলে হয়তো বা এরকম মানে কাজকর্ম করতে পারতাম। তো আলহামদুলিল্লাহ একদিনের জন্য হলেও তো সেটা আল্লাহ পূরণ করেছেন। আসলে কত ইচ্ছা থাকে যে হয়তো যদি ও পাশে থাকতো বা আমি ওর পাশে থাকতাম তাহলে ওর দাওয়াতে আমি যেতে পারতাম, বা আমার দাওয়াতে এসে ও একটু হেল্প করতে পারতো। হেল্প বড় না, মানে থাকাটা বা প্রেজেন্টটাই হচ্ছে বড় জিনিস। আর দেখা যেত আমাদের বাইরের কারো হয়তো বা প্রয়োজনও পড়তো না, আমরা আমরাই পার্টি করতাম, আমরা আমরাই গল্প করতাম।
যখন একা থাকা যায় তখন মনে হয় অমুক দরকার তমুক দরকার। আসলে জীবনে আমি বেশি মানুষের কাঙালি করি, হয়তো বা আল্লাহ তাআলা এই জন্য আমাকে বুশরার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছেন। তো যাই হোক, আজকে হচ্ছে আমড়ার বোল দিয়ে টক রান্না করব। এটা হচ্ছে আমি শাহজালাল গ্রোসারি থেকে নিয়ে এসেছিলাম, আমাদের মিশিগানে শাহজালাল গ্রোসারি, যেটা নিউ ইয়র্কেও শাহজালাল গ্রোসারি আছে। তো এটা আসলে যে কোনো বাঙালি গ্রোসারি শপেই একটু খেয়াল করলে হয়তো বা পাওয়া যায়। তো এটা আমি পানিতে একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি, যদিও বা পরিষ্কার থাকে কিন্তু তারপরও। আর এদিকে হচ্ছে মাংসটা ভুনা করে রেখেছিলাম। আজকে হচ্ছে জাস্ট ডালটা মানে সিদ্ধ করে দেন মাংসের সাথে মিক্স করে দিয়েছি। আমি আসলে সব রান্নাই ফ্রেশ করছি, জাস্ট যে ভাজাভাজির কাজগুলো সেগুলো করে রেখেছিলাম, যেমন মাছটা ভেজে রেখেছিলাম, মাংসটা একটু কষিয়ে রেখেছিলাম, আর বাকি সবই কিন্তু ফ্রেশ করছি। আর আমার কাছে এরকম ফ্রেশ রান্না করে খাওয়াতে কাউকে মানে সবসময় ভালো লাগে, যদিও বা একটু সময় সাপেক্ষ বা কষ্ট হয়ে যায় বাচ্চা কাচ্চা সামলিয়ে বা ঘরে মানুষজন থাকলে তো, কিন্তু তারপরও আমার কাছে মনে হয় যে ফ্রিজে রাখবো রে আগের দিন রান্না শেষ করে, এটা থেকে আমার মনে হয় সকালে একটু মানে আর্লি শুরু করে দিলে শেষ হয়ে যায়। তো আমি কিন্তু টকের সাথে একটু জলপাইও দিয়ে দিয়েছিলাম, আর এই জলপাইটা দেওয়াতে একটু বেশি টক হয়ে গিয়েছিল, না দিলেও চলতো, শুধু আমরা I mean জল বোলটা দিয়ে মানে ফুলটা দিয়ে করলে হতো। আর এখানে একটু পোলাও রান্না করেছি, ভাবলাম যে কোরমার সাথে বাচ্চাদের জন্য খেতে ভালো লাগবে, তো কোরমাটাও করে নিয়েছি আমি। আপনাদের সাথে আমি আগেও রেসিপি শেয়ার করেছি, আর এটাও আপনাদের অনেক পছন্দের একটা রেসিপি, যতবারই দেখাই যে নতুন করে দেখেন আমাকে <laughs> জিজ্ঞেস করেন। তো এই তো আলহামদুলিল্লাহ সব কিছু করা শেষ, সালাদও কাটা শেষ, আর বাটি টাটি আমি সব বরাবরের মতো আগে ভাগে বের করে রাখি, আর যখন গেস্টরা আসেন তখন আস্তে আস্তে আর কি বাড়া শুরু করে দিই। তো চলে এসেছেন ওনারা। আজকে হচ্ছে বুশরার মামা শ্বশুরদেরকে শ্বশুরদেরকে বলে এসেছিলাম আসার জন্য, সাথে আমার পরিচিত আরও দুইটা ফ্যামিলিকে বলেছি, তো ওনারাও আসবেন। আর আজকে আলহামদুলিল্লাহ বলতে গেলে আমার ঘরে আল্লাহর রহমত, মানে আরও মেহমান এসেছেন। হয়তোবা আপনারা বুশরার ব্লগে সেটা দেখে ফেলেছেন, আমি একটু লেট করেই ব্লগটা দিচ্ছি। তো আমার মানে পরিচিত আরও দুইজন এসেছিলেন, পরে আদিয়ানের বাবারও একজন আত্মীয়, উনি কি নিউ ইয়র্ক না নিউ জার্সি থেকে এসেছেন, তো উনিও এসে খেয়েছেন। আসলে কিসমতের খাবার না কেউ মানে আটকাতে পারে না, আপনার রিজিকের দানা যেখানে থাকবে সেখানেই মনে করেন আল্লাহ তাআলা আপনাকে কোনো না কোনোভাবে নিয়ে যাবেন আর সেটা খাওয়াবেন, এটা আমি বিশ্বাস করি। আর আমার বরাবরই ভালো লাগে যে একসাথে বেশি মানুষ হবে, বেশি বেশি খাবেন। অনেকে অবশ্য সেটা পছন্দ করে না, আগে এই জিনিসটা বুঝতাম না, যে ভাবতাম যে সবাই একসাথে হলে ফুর্তি, পরে দেখলাম আস্তে আস্তে যে একটা গ্রুপের সাথে অন্য গ্রুপের না মেলানোটাই বেটার, কারণ অনেকেই কমফোর্টেবল ফিল করেন না। তো এখনও করি কি, মানে একটা আমার বিভিন্ন গ্রুপ আছে যে এদের সাথে এরা কমফোর্টেবল, তো ওনাদের সাথে ওনাদেরকে ইনভাইট করি, কারণ আসলে একা করে ওইভাবে দাওয়াত দিয়ে যে বারবার খাওয়ানো সম্ভব না, আর এত এত পরিচিত সব মানুষের সাথে আলহামদুলিল্লাহ। তো এগুলো মেনটেন করতে গেলেও তো সব কিছু বজায় রাখতে হয়। ওইভাবে যে একা করে একজনকে আপ্যায়ন করবো, হয়তোবা সেটা ফার্স্ট টাইম পসিবল, বাট পরে যখন হয় তখন আর সম্ভব হয় না। তো ধরেন চার ফ্যামিলি বা পাঁচ ফ্যামিলিকে একসাথে বললে দেখা যায় ওনারাও কমফোর্টেবল ফিল করেন, কারণ ওই যে পরিচিত হয়ে যায় আর একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, মজাই লাগে একসাথে হলে। আর আমার কাছে মনে হয় যে রান্না করব তাহলে একসাথে সবাই মিলে খাবো, এটার মধ্যেই বরকত, এটার মধ্যেই ফুর্তি। তো ওইভাবে আর কি এখন আর মানে যে আগে একদম পঞ্চাশ ষাট জনের যেটা করতাম এটা আর এখন আর করা হয় না। এখন মনে করেন ত্রিশ পঁয়ত্রিশ জনের একটা গ্যাদারিং হলেই মনে হয় আলহামদুলিল্লাহ এটাই পারফেক্ট। আর একদম কোজিভাবে মানে টাইমটা স্পেন্ড করা যায়, গল্প করা যায়। তো মেহমানদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, তিন দফায় খাওয়া হলো। আর এখন হচ্ছে ডিজার্ট পর্ব, এখনও মেহমান এসেছেন। তো চা বসিয়েছি আর ঝটপট করে যে ফারজানা আপুর, ফারজানাস কিচেনের আপুর দেয়া চিতই পিঠা, এটা আমি ডিপে রেখে গিয়েছিলাম, সো সেটা বের করে নিয়েছিলাম গতকালকেই, তো ডিফ্রস্ট হয়ে গিয়েছে। তারপরে আপুর দেয়া যে পিঠাগুলো সেগুলো কিন্তু এখনও ভালো, একদম মানে ফ্রেশ, কারণ এটা হচ্ছে আমরা নিউ ইয়র্ক থেকে আসার পরেই মানে যে ফ্রাইডেটা ছিল না স্যাটারডে ছিল, আসলে আমার ভুল পড়ে গিয়েছে, তো সেদিনকার ক্লিপ আর কি। তো এই তো আমরা সবাই মিলে গল্প গুজব করলাম, চা পর্ব হলো, আসলে খুবই ভালো একটা দিন কেটেছে আলহামদুলিল্লাহ। তো আমরা দুই বোন বসে বসে একটু রিল্যাক্স করছিলাম, বাচ্চারাও খেলছিল। এটা ছিল পরের দিন, বুশরা যেহেতু চলে যাবে, যাওয়ার সময় চলে এসেছে, ওরও শপিং টপিং কোনো কিছুই ওইভাবে করা হয়নি, কারণ কোথাও আসার সময় দেখা যায় একরকম শপিং করা হয় আর যাওয়ার সময় দেখা যায় অন্যরকম শপিং করা হয়। তো ওই যাওয়ার যাওয়ার সময়কার শপিং আর কি, ওর টুকটাক যেটা যেটা লাগে আর কি দেখবে। আসলে ইংল্যান্ডে তো সবই পাওয়া যায়, তারপরও মানে মানে ইচ্ছে করে যে নতুন কোথাও গেলে সেখান থেকে একটু শপিং করি। আজকে যেখানে এসেছি এটা হচ্ছে আউটলেট মল আমাদের গ্রেট লেক ক্রসিং। তো একসাথে সব স্টোরি আছে মোটামুটি, তো দেখছিলাম আর কি। আর মাইকেল কোর্সে আসার কারণ হচ্ছে যে আমার ঘড়ি দুইটা আজকে কত বছর, একটা তো কিনেছিলাম মনে হয় ফার্স্ট টাইম যখন উমরাতে গিয়েছিলাম তখনকার সময়, মানে যাওয়ার আগে। আর একটা ঘড়ি আমার চাচাতো বোন দিয়েছিল, ওইটা মনে হয় কত বছর হবে, সাত বছর আগে, এখনও আমি রিসাইজ করিনি। আর মাইকেল কোর্সের এই ছোটো পার্সটা কিন্তু খুবই কিউট লেগেছে আমার আর বুশরার। আজকে আর কেন জানি না এটা আর কেনা হয়নি, পরে আমরা আরেকদিন এসেছিলাম কিন্তু এটা সোল্ড আউট। এত সুন্দর সাইজ আর খুবই কিউট, আপনার ফোন টোন মানে একদম জায়গা হবে, এত মানে বড় না ছোট না। আর এখন তো ছোট পার্সের ট্রেন্ড, মানে যে যত ছোট নিতে পারে ততই সুন্দর বা কিউট লাগে। তো আমার কিন্তু ফলের টাইমে এরকম ক্যামেল কালারের বা ব্রাউনিশ কালারের পার্সগুলো বা মানে দেখতে সুন্দর লাগে বা ক্যারি করতেও ভালো লাগে। আমার আছে আলহামদুলিল্লাহ, সো আমার আর লাগবে না, জাস্ট দেখছিলাম কারণ ঘড়ি সাইজের জন্য দিয়েছি তো, তো একটু ওয়েট করব।
আর এই ওয়েটিং টাইমটা কিল করছিলাম দেখে দেখে আর কি। জুয়েলারিও ভালো লাগছিল দেখে, ছোট ছোট। আসলে এখন আর আমি গোল্ড কিনবো না, গোল্ডের যে দাম, আর এক কিনতে কিনতে এখন আমার শখও আলহামদুলিল্লাহ শেষ, যে যে <laughs> কয়টা জিনিসের শখ ছিল সেগুলো শেষ। এগুলো কিনে তো আপনার জাকাতও দিতে হয়। তো এই তো আমার ঘড়ির সাইজ হয়ে এসেছে, এই যে আপনাদের হয়তো মনে আছে। আর এইটা হচ্ছে, এটা আমার চাচাতো বোন দিয়েছিল, তো এটাও সাইজ করালাম। তো ওইটা একটু লুজ ছিল আর এইটা পারফেক্ট ছিল, তো একটারে আবার দিলাম একটা মানে ঘাট কেটে দেওয়ার জন্য বা একটা স্ট্র্যাপ মানে ছোট করে দেওয়ার জন্য। তো আসলে ঘড়ি মানে অনেকেই বাসায় করে ফেলেন, তো আমি আসলে একটু লুজ চাচ্ছিলাম, বেশি টাইট হলে আবার দাগ বসে যায়, দেখতে ভালো লাগে না, আর একটু উপরে পড়লে ভালো লাগে। তো আমার ইচ্ছা ছিল যে আমার ঘড়ির সাথে ব্রেসলেট এরকম থাকবে, সো ওই ব্রেসলেটটাও আমি এবার নিউ ইয়র্ক থেকে নিয়েছিলাম শখ করে, টু টোনের। আমার এক কালার গোল্ড থেকে আসলে দেখা যায় রোজ গোল্ড বা হোয়াইট টোন বা তিনটা যদি মিক্স থাকে তখন দেখতে ভালো লাগে। আর এই তো এখানে হাঁটছিলাম আর দেখছিলাম গাউন, এত সুন্দর সুন্দর গাউন। আমার খুব ইচ্ছে ছিল যে আমার ফালাকের একটা বার্থডে করব, আমি এরকম গাউন পরবো, ফালাকে গাউন পরাবো। দেখি হয়তোবা কখনো সেটা পূরণ হতেও পারে। আর এইখানে স্টোরের নামটা দেখিয়ে দিলাম, গ্রেট লেক ক্রসিংয়ে, যদি আপনাদের কারো ইচ্ছা থাকে বা শখ থাকে এরকম, এইখানে এসে গাউন কিনতে পারেন। আর এখানে আসলাম আলডোতে। আলডোতে হচ্ছে আল্লাহর বারো মাস আপনার সেল থাকে, এটা ওরা লিখে রাখে সেল, বাট আসলে সব সময় সেল থাকে। শপিং করতে এসেছে বুশরা, আজকে কিন্তু আমি শপিং করে একদম ধুমায়ে শপিং করেছি। মানে আমি বুশরা হাসছিল, আমি বলছিলাম এসেছিস তুই আর আমি কিনতে কিনতে পাগল, মনে হচ্ছে আমি আসলে ওইভাবে তো শপিংয়ে আসা হয় না, খুবই কম, তো আসলে মনে হয় এটা কিনি ওইটা কিনি। তো আমি এই পার্সটা কিনেছি যেহেতু সেলে ছিল, খুবই সস্তা, মনে হয় জুতা তারপরে পার্সে মিলে কত দিলাম, একদমই অল্প টাকা, কারণ এক মানে একদম সেভেন্টিন কত পার্সেন্ট অফ ছিল, buy one get one free এরকম টাইপের। তো এই যে সাদা স্যান্ডেল, এইটাও আমি কিনেছি, এটা খুবই সুন্দর। আর এই ব্ল্যাক পার্সটা আমি নিয়েছি, এই দুইটা মিলে কত দিলাম আল্লাহ, আমার ভুল পড়ে গিয়েছে, এরকম পঁয়ত্রিশ ডলার মনে হয় দিয়েছিলাম, খুবই কম। তো এই তো <laughs> এখন আমি যাচ্ছি ওকে নিয়ে, তো বলছিল আপু আল্লাহর বাস্তে তোর শপিং বন্ধ কর। তো এখানে হচ্ছে সিনাবানে এসেছি, আর সিনাবানের সামনে দিয়ে যতবারই যাই ঘ্রাণে পাগল হয়ে যাই পুরা। আপনাদের কার কার এরকম হয়, মলে গেলে খাবারের ক্রেভিং বা বেড়ে যায় খাবারের স্মেলে, বিশেষ করে এরকম কফি শপের সামনে দিয়ে গেলে তো ঘ্রাণ এত ভালো লাগে। তখন হচ্ছে দুপুর হয়ে গিয়েছে আর আমরা ইচ্ছে করেই মানে প্ল্যান করে এসেছি যাতে আজকে শপিংটা শেষ করে নেই আর বাইরেই খেয়ে নিব। তো রেস্টুরেন্টে গিয়ে তো আর খাওয়া পসিবল না, সো ফুড কোর্টেই আমরা মানে শ্রিম্প দেয়া যে মানে যে অপশনগুলো থাকে, তো সেখান থেকে আমরা খাবার পিক করেছি।
বাচ্চারাও খেয়ে নিয়েছে, তো প্লেগ্রাউন্ডে এখন খেলছে। আদিয়ানা বাবাকে আজকে বেবি সিটিংয়ের জন্য <laughs> রেখেছি, কারণ হচ্ছে যদি বাচ্চারা আমাদের সাথে যায় তাহলে একটাও শপিং করতে দিবে না। তো বেচারার আজকে নাজেহাল অবস্থা, মানে ইচ্ছা মতো মৌয়া ডাকে ওরা, দিন মৌয়া ডাকে। আদিয়ানা বাবাই ডাকিয়েছেন ছোটোবেলা থেকে, ফার্স্ট টাইম যখন এসেছিল মৌয়া, এখনও মৌয়া ডাকে। তো কাদের কাছে এই ডাকটা পরিচিত আমাকে কমেন্ট করতে পারেন। তো এইখানে হচ্ছে আরেক দিনের ক্লিপ, আদিয়ানা বাবার একটা ঘর দেখানো ছিল, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার যারা জানেন না ও কিন্তু হচ্ছে পার্ট টাইম রিয়েল এস্টেট করে থাকে। তো যারা কিনা সিরিয়াস বায়ার, আমি আগে বলে দিচ্ছি, যারা কিনা সিরিয়াস বায়ার মানে একদম আপনারা রেডি বা ওর সাথে আপনারা ডিল করতে যাচ্ছেন, তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ওর নাম্বার বা ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দিয়ে দিব। ওর বিজনেস নাম্বার যেটা, এটা কোনো প্রাইভেট নাম্বার না। সো আন্দাজে কল করলে যদি মনে করেন, অনেকেই কল করেন যে আপুর সাথে কথা বলতে চাই, আসলে ওইটা ওর বিজনেস নাম্বার বা ও কাজে থাকে, আমাকে আপনারা পাবেন না, আগেভাগে বলে দিচ্ছি। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই ঘরটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, এটা ট্রয় ট্রয়তে ছিল, ট্রয় স্কুল ডিস্ট্রিক্ট। আর ঘরটা অনেকটাই রেনোভেটেড ছিল। আর মাশাআল্লাহ আদিয়ানে বাবা রিয়েল এস্টেটের বাইরেও কিন্তু অনেক নলেজ আছে। আমাদের কাছ থেকে যারাই ঘর কিনেছেন এখন অবধি, স্টিল now আদিয়ানে বাবা যদি কোনো হেল্প লাগে ওনাদের এখনও হেল্প করে যাচ্ছেন, যদি হয়তো বা এটা ছোটোখাটো নাম্বারও হোক বা যে কোনো কিছুই হোক, মানে আপনাদের বিফোর কেয়ার আফটার কেয়ার একটা ঘর কেনার পরে সব ধরনের কেয়ারই পাবেন ইনশাল্লাহ ওর কাছ থেকে। আরও আমাদের মিশিগানের সব থেকে পুরনো এবং প্রথম বাঙালি ওন্ড হোম প্রাইড রিয়েলটির সাথে কাজ করছেন। তো ইনশাল্লাহ আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।